তখনকার আজ থেকে প্রায় 30 বছর আগে যে মেঠো পথের রাস্তা দিয়ে বাবা, কাকা বা দাদার আঙুল ধরে হেঁটে গেছি কোনো পরব বা মেলায়, আজ হয়তো নেই সেই মেঠো পথ, হয়তো নেই সেই জ্বলজ্বল করা চোখ, হয়তো নেই সেই অজানাকে দেখার অধীর আগ্রহ। তবু তো আছে কিছু স্মৃতি। সেই স্মৃতির উপর ভর করেই আজ ছুট লাগালাম সেই একই রাস্তায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আর পেয়ে গেলাম দারুণ এক নিশ্চুপ ডুংরি, সিঁড়ি বাঁধাই পথ যার উপরে বিরাজমান মা কালী। চারিদিকে অজস্র গাছ, পাহাড়ের সৌন্দর্যায়নের এক রূপরেখা।
হঠাৎ করে ইচ্ছা গেল যে অনেক পরিচিত রাস্তা, ছোটোর সময় আমরা হেঁটে হেঁটে যেতাম মাগুড়িয়ার এই পরব দেখতে, শীতকালে যেটা মকর পরব। তো আজ হঠাৎ ইচ্ছা গেল যে চলুন যাওয়া যাক আপনাদের সঙ্গে।
হয়তো আগে খেয়ালই হয়নি, কিন্তু আজ তো ধরা পড়লই এই রূপ। তো চলুন বন্ধুরা, হুড়া ব্লকের অন্তর্গত নিমতলার মোড় থেকে মাগুড়িয়াগামী যে রাস্তা চলেছে, পাড়ি জমাই সেই রাস্তায়। দেখে নিই সেই মন্দির ও কিছু রুরাল ভিউ ও একটু অজানাকে জানার জার্নিটি EXPLORER---A LIFE LONG JOURNEY সাথে।
এই যে হুড়া নিমতলার মোড় থেকে যে রাস্তাটি এই বাঁ সাইডে এসেছে, এটি আগে কাঁচা রাস্তা ছিল, তো এখন সদ্য এটি পিচ হয়েছে। আর যেটি দিয়ে যাওয়া যায় ওই যে দূরে মাগুড়িয়া পাহাড়, সেই মাগুড়িয়া পাহাড়, সেখানে মেলা হয় এই মকর সংক্রান্তিতে। আর সেটি দিয়ে আবার মাগুড়িয়াও ওঠা যায় 2 কিলোমিটার। এই যে মাটির সৃষ্টি ও পাহাড়ের সৌন্দর্যায়নের ইয়েতে রূপায়ণে হুড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এটি করা হয়েছে। চলুন এবার উপরে ওঠা যাক। এই যে ঢুকতে ঢুকতেই পেলাম, এটি খুব কষ্ট করে এখানে দাঁড় করানো হয়েছে, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা প্রকল্প মাটির সৃষ্টি। প্রকল্পের নাম তো ঠিক বোঝা যাচ্ছে না। এই হলো শ্রমদিবস তারিখটি দেখুন, কাজ শুরুর তারিখ 2020 সালের। এই প্রজেক্ট খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যে সাইডে দেখছি অর্জুন গাছ, এদিকেও রয়েছে বেশ কয়েকটি অর্জুন গাছ। ওঠার মুহূর্তেই একটি অশ্বত্থ গাছ।
এই সাইডে সাইডে রয়েছে ঝাউ গাছগুলি। কিছু দূর ওঠার পরেই এই গাছটি দেখলাম, কি গাছ বুঝলাম না, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। এই যে এই ধরনের পাতাগুলি, এ পাহাড়ি কিছু গাছ হবে। পরিকল্পনা কিন্তু দারুণ। দেখুন এগুলি সব ওই যে কালার করা হয়েছে, কালারের সৌন্দর্যটিও অসাধারণ। যদিও মাত্র কয়েকটি সিঁড়ি, তাও এই বসার জায়গাগুলিও খুব সুন্দর করা হয়েছে। উপরে একটি ছাউনি থাকলে ভালো লাগতো। 28, 29, 30, 31, 32, 47, 48, 49, 50, আর আমি পৌঁছে গেলাম সেই উপরে। মাত্র 50টি সিঁড়ি আর ফ্ল্যাট, বয়স্কদেরও ওঠার কোনো অসুবিধা হবে না। তো ওঠার পরেই প্রথমে দেখলাম এই চন্দন গাছ, আর সাইডে বেদি বেষ্টিত এই অশ্বত্থ গাছটি। উপরে উঠে গোলাকারে রয়েছে এই বসার জায়গাগুলি এবং নিচের অংশে খুব সুন্দর সুন্দর সব ছবি আঁকা রয়েছে, টম অ্যান্ড জেরি, ডোরেমন, অর্থাৎ বাচ্চাদের দিকটিও নজর করা হয়েছে। খুব সুন্দর সুন্দর ছবি সব। উপর থেকে ভিউটিও কিন্তু দারুণ, বার্ডস আই ভিউ। একটি চাঁপা গাছ, একটি পলাশ গাছ। ওই যে দূরে দেখা যায় মাগুড়িয়া পাহাড়, তার উপরেও একটি জায়গা রয়েছে, মন্দির রয়েছে উপরে। আর এই দিকের ভিউটি এই অংশের। এইবার মূল আকর্ষণ সেই কালী মন্দির এবং কালীমা। এই হলেন কালীমা। মন্দির প্রাঙ্গণটিও খুব সুন্দর। পাশে রয়েছে এই তুলসী মঞ্চ। জায়গাটিতে অনেক দিন পরে এলাম, তবে দেখে যেটি মনে হলো এখানে কিন্তু অলরেডি একটি কালী মন্দির ছিল নিশ্চয়ই। তার কিছু কিছু জায়গা দেখলে সেগুলি বোঝা যায়। যেমন ধরুন এই অশ্বত্থ গাছ, তার পাশেই রয়েছে কিন্তু বটবৃক্ষ, বট গাছ। আর এই যে দেখছেন ভাঙাচোরা ইট টুকরো, তার মানেই কিন্তু ইটের দেওয়াল হয়তো ছিল, এটি নতুনভাবে বানানো। আরেকটি জিনিস আমরা দেখব, এই যে দেখুন এখানে এই যে টালিগুলি যে রয়েছে, অর্থাৎ ওখানে টালিরই হয়তো চালা বা এইসব ছিল মন্দিরটিতে। আর এখানে কালী পূজার দিন উৎসবও হয়। এই যে দেখুন রন্ধন চুলি বড় বড়।
দেখুন, হঠাৎই দেখলাম, হঠাৎই ইচ্ছা গেল যে যাওয়া যাক এই রাস্তাতে। হুড়ার যে নিমতলা মোড় থেকে আপনি যদি টুয়ার্ডস পুরুলিয়া দিকে আসেন, তাহলে ঠিক মোড়টিতে বাঁ সাইডে যে রাস্তাটি গেছে ওটি হচ্ছে মাগুড়িয়া পাহাড় দিয়ে মাগুড়িয়া গ্রামে ওঠার রাস্তা। তো হঠাৎ ইচ্ছা গেল, তো আসতেই নজরে এলো যে এখানে নিশ্চয়ই একটি মন্দির বা কিছু নিশ্চয়ই রয়েছে। তো সুন্দর একটি জায়গা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পাহাড়ের যে সৌন্দর্যায়ন হচ্ছে সেটি আমরা বুঝতে পারলাম, এখানে খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে, বিভিন্ন গাছও লাগানো হয়েছে। কিছু কিছু বিষয়ে জানার আগ্রহ রইল যে কতদিনের এই মন্দির, আগের যে মন্দির ছিল কে তৈরি করেছিলেন বা কে ছিলেন পূজারী, এগুলো তো জানার আগ্রহ রইলই। তো দেখা যাক জানতে পারা যায় কিনা। যে এই জায়গায় কি আগে কোনো কালী মন্দির ছিল?
হ্যাঁ, এটা অনেক পুরোনো মন্দির, এটা 2020-তে রিনোভেশন করেছে, আগে মাটির একটা ছিল।
আচ্ছা, মাটির উপরে হয়তো টালি তালি এইসব দিয়ে এ করা ছিল নাকি?
হুম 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 ছিল। হ্যাঁ,
আচ্ছা, তো কতদিনের মন্দির মোটামুটি মনে হয়?
এটা আমার মনে হয় 2000 সালের আগে থেকেই হতে পারে।
আচ্ছা, ছোট থেকেই দেখছো।
আমরা ছোটো থেকে দেখছি। হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হুড়াতে এদিকে।
আচ্ছা, হুড়াতে। ঠিক। কি নাম হচ্ছে তোমার?
অজয় মাঝি।
আচ্ছা, বাহ বাহ বাহ। তো এদিকে আশেপাশে এলে অবশ্যই একবার জায়গাটিতে আসবেন, ভালো লাগবে। মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা কাটানোর মতো খুব সুন্দর জায়গা। তো চলুন আজকের মতো এখানে রাখি, দেখা হবে আবার পরবর্তী কোনো পর্বে। চলুন যাওয়া যাক অন্য কোনো ডেস্টিনেশনে। বাঁকুড়া পুরুলিয়া মেন রোড থেকে এই জবররাগামী যে রাস্তা, তার পাশে এখানে দেখলাম প্রচুর তাল গাছ। এই তাল গাছ দেখেই এলাম যে এত তাল গাছ কিন্তু সাধারণত দেখা যায় না আশেপাশে। তো এই রাস্তাটি জবররা যাচ্ছে নাকি? আর জবররা দিয়ে কোথায় উঠছে? কেশরগড়। আচ্ছা, তো এই যে তাল গাছ দেখছি এখানে প্রচুর তাল গাছ, তো এই আশেপাশে তো তাল গাছ এত দেখা যায় না।